আপনার কাজ কঠিন মনে হয়? তাহলে শুনুন, এই চাকরিটা এত কষ্টদায়ক যে এক ঘন্টায় মানুষ জ্ঞান হারিয়ে ফেলে। চাকরিটার নাম সিওয়ার ক্লিনার। এই মানুষগুলো নোংরা পানি ড্রেনের ভিতরে ঢুকে ময়লা পরিষ্কার করেন, তাও হাতে। কোনো মেশিন নেই, শুধু একটা লাঠি আর একটা সাহসী মন। একটা দেশের নাম বলি, ভারতের কিছু অংশে এখনও সিওয়ার ক্লিনারদের প্রোটেকশন ছাড়া পাঠানো হয়। গ্যাস, ব্যাকটেরিয়া, বিষ সব কিছু তাদের ফুসফুসে ঢোকে। অনেক সময় একটা শিফটেই জ্ঞান হারিয়ে হাসপাতালে ভর্তি হন। তাদের স্যালারি হয়তো আমাদের একদিনের খরচের সমান, তবুও তারা করে যান, কারণ পরিবার বাঁচাতে হবে। ভাবুন তো, একটা মানুষ প্রতিদিন মৃত্যুর ঝুঁকি নিয়ে কেবল অন্যের শহর পরিষ্কার রাখছে। পরবর্তীবার যখন রাস্তাঘাট পরিষ্কার দেখবেন, একটু কৃতজ্ঞ হন। আর এমন আরও অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Info Nerve, মজায় মজায় জ্ঞান।